আলাইকুম। English Writing Skill B D চ্যানেলে অষ্টম শ্রেণীর আমরা আজকে chapter three language and power, ভাষা ও ক্ষমতা, এই অধ্যায়ে আছি আমরা। আমরা আজকে এখানে তিন three point three point five, three point three point six, three point four point ওয়ানের উত্তরগুলো দেখব। থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভে কী সেইস আমরা একটু দেখি। Read the following two text and in pair or groups decide which text represent which group of people. নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়াতে বা দলের সিদ্ধান্ত নাও কোন টেক্সটটি কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে। People hold better positions or people hold lower positions. উচ্চ পদে আসীন অথবা নিম্ন পদে আসীন কার। Then write the reasons for your answer. তারপর তোমার উত্তরের কারণ লেখো। Later share your answer with the whole class. পরে তোমার উত্তর শ্রেণীতে শেয়ার করো। টেক্সট ওয়ান হচ্ছে May twenty two thousand twenty three, এটা হচ্ছে যে নোটিশটা দেওয়া হয়েছে সেই নোটিশের তারিখটা। All the students of our class are hereby informed that our school is arranging a picnic at the Garden of Five Senses on July sixteen two thousand twenty-three. ক্লাসের সমস্ত ছাত্রদের এত দ্বারা জানানো জানানো যাচ্ছে যে আমাদের স্কুল ষোলোই জুলাই দুই হাজার তেইশে গার্ডেন অফ ফাইভ সেন্সে একটি পিকনিকের ব্যবস্থা করেছে। The cost is the cost of this picnic is taka three hundred person per person inclusive of transport and lunch. All interested students are asked to register before the date and submit the fees to the undersigned. For more information regarding the picnic, contact the undersigned. Mitu Akhtar, Students Representative. পরিবহন এবং দুপুরের খাবার সহ এই পিকনিকের জনপ্রতি খরচ তিনশো টাকা। সমস্ত আগ্রহী শিক্ষার্থীদের তারিখের আগে নিবন্ধন করতে এবং স্বাক্ষরিত ব্যক্তির কাছে ফি জমা দিতে বলা হচ্ছে। পিকনিক সম্পর্কিত আরও তথ্যের জন্য নিম্ন স্বাক্ষরিত ব্যক্তির সাথে যোগাযোগ করুন। মিতু আক্তার, ছাত্র প্রতিনিধি। এটা এক স্কুলে, অনেক স্কুলে ছাত্র প্রতিনিধি আছে যারা, অথবা কোনো স্কুলে আমরা যেরকম ক্লাসে যেরকম ক্লাস ক্যাপ্টেন থাকে, পুরো স্কুলে একজন এরকম স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ থাকে। সে ঘোষণা করছে কিভাবে তারা কোথায় একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছে সেটা। ওকে, টেক্সট টুটা আমরা এখন পড়ি। Sixteen July two thousand twenty three, the headmaster, Halima Khatun Girls High School, Bogura. Halima Khatun বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে এই এই দরখাস্তটা লেখা। Subject: request for permission to go on a picnic. বিষয় হচ্ছে বনভোজনে যাওয়ার অনুমতির জন্য অনুরোধ। Sir, with due respect, we the students of your school would like to draw your kind attention to the fact that we are very eager to go on a picnic. Sir, যথাযথ সম্মানের সাথে আমরা আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিষয়টির প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা বনভোজনে যেতে খুব আগ্রহী। We believe that you will acknowledge that a picnic or day out is part of schooling. আমরা বিশ্বাস করি আপনি স্বীকার করবেন যে একটি পিকনিক বা ডে আউট স্কুল শিক্ষার একটি অংশ। It is not only refreshing but also instructive. এটি কেবল শিক্ষার্থীদেরকে সতেজ করার জন্যই নয়, শিক্ষণীয় বটে। It also helps us expand our knowledge and bring joy to our lives. এটি এটা আমাদের জ্ঞানকে প্রসারিত করতে এবং জীবনকে আনন্দ দান করতে সাহায্য করবে। তারপরে হচ্ছে It will relieve the dreadful monotony of our routine life. এটি আমাদের দৈনন্দিন জীবনের ভয়ঙ্কর একঘেয়েমি থেকে মুক্তি দেবে। Our English and Bangla teachers have given their valuable consent to accompany us to the picnic. আমাদের ইংরেজি ও বাংলা শিক্ষকরা আমাদের সঙ্গে বনভোজনে যাওয়ার জন্য তাদের মূল্যবান সম্মতি দিয়েছেন। We therefore pray and hope that you would be kind enough to give us permission to go on a picnic and take all the necessary steps. Thank you very much. অতএব আমরা প্রার্থনা করি এবং আশা করি যে আমাদের অনুমোদনে যাওয়ার, আমাদের বনভোজনে যাওয়ার এবং প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নেওয়ার অনুমতি দেওয়ার জন্য আপনি দয়ালু হবেন। Thank you very much. আপনাকে অনেক ধন্যবাদ। Yours obediently, Mitu Akter, on behalf of the students. আপনার প্রতি অনুগত মিতু আক্তার, ছাত্রদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। তো আমরা দ্বিতীয় চিঠিটা দেখতে পাচ্ছি, এটা একজন ছাত্র প্রতিনিধি বা ছাত্রছাত্রী প্রতিনিধি, সে লিখছে এটা প্রধান শিক্ষকের কাছে। তো প্রথমে সে যে ভাষায় মানে সরাসরি ক্লাসমেটদের সাথে, বন্ধুদের সাথে যেভাবে কথা বলে সেভাবে একটা নোটিশ দিয়েছে, বাট দ্বিতীয়টা দ্বিতীয় অংশে আমরা দেখতে পেয়েছি খুব ভদ্র ভাষায় সে প্রধান শিক্ষকের কাছে একটা অনুমতি চাচ্ছে, তারা পিকনিকে যেতে চায় এবং কেন যেতে চায় সেটা ব্যাখ্যা করে বলেছে। সে কারণে আমরা বলতে পারি এখানে তাহলে দুটা টেক্সটের ভাষা কিন্তু এক নয়। একটাতে সে যেহেতু ছাত্র প্রতিনিধি, ছাত্রদের সাথে সেখানে সে অনেকটা অফিসিয়াল নোটিশের মধ্যে কথা বলেছে। দ্বিতীয়টাতে সে কথা বলেছে একদম অনেক নম্র ভদ্রতার সাথে দরখাস্ত লেখার ভাষায়। ওকে, আমরা এখন কোশ্চেনগুলো দেখব।
তো এখানে আমাদেরকে প্রথম আমাদের এখানে কাজটা কি করতে হবে সেটা ইনস্ট্রাকশনে বলা ছিল। দেখো, প্রথমে এখানে বলেছে নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়া বা দলের সিদ্ধান্ত নাও। তারপর টেক্সটটি কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে সেটা লিখতে বলেছে, কোনটা কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে সেটা লিখতে বলেছে, এবং তারপর তোমার উত্তরের কারণ লিখো। উত্তরের কারণটা আমরা এখন লিখতে যাচ্ছি এখানে। The first text shows that the notice is written by a person who holds relatively better social position. Students' representative Mitu Akhtar remains in such a position where general students follow her directives. She holds somewhat little instrumental power. প্রথম পাঠ্যটিতে দেখা যায় যে নোটিশটি এমন একজন ব্যক্তির দ্বারা লেখা হয়েছে যিনি তুলনামূলকভাবে ভালো সামাজিক অবস্থান ধারণ করেন। ছাত্র প্রতিনিধি মিতু আক্তার এমন অবস্থানে থাকেন যেখানে সাধারণ ছাত্ররা তার নির্দেশনাবলী অনুসরণ করে। তার অবস্থানগত ক্ষমতা কিছুটা কম এখানে। আচ্ছা, দ্বিতীয়টাতে আমরা যদি দেখি, The second text indicates that the application is written by a person who holds relatively lower social position in the hierarchy. Here, her writing style is expressing much respect to headmaster who holds instrumental power. দ্বিতীয় পাঠটিতে ইঙ্গিত করে যে আবেদনটি এমন একজন ব্যক্তির দ্বারা লেখা হয়েছে যিনি মানে সামাজিক শ্রেণীবিন্যাসে তুলনামূলকভাবে নিম্ন সামাজিক অবস্থান ধারণ করেন। তো হায়ারার্কি বা সামাজিক শ্রেণীবিন্যাস কি? সেখানে সিনিয়র থাকে, জুনিয়র থাকে, অধিক ক্ষমতাবান থাকে, আবার অনেক দুর্বল মানে ক্ষমতার মানুষ থাকেন। তো এটাকে হচ্ছে সোশ্যাল হায়ারার্কি বলে। Here her writing style is expressing much respect to headmaster who holds instrumental power. এখানে তার লেখার শৈলী প্রধান শিক্ষকের প্রতি অনেক শ্রদ্ধা প্রকাশ করছে যিনি অবস্থানগত ক্ষমতা ধারণ করেন। যে three point three point six এখানে কি বলেছে আমরা একটু দেখি। Now imagine your aunt has recently visited you. এখন কল্পনা করো তোমার চাচি, মামি অথবা খালা সম্প্রতি তোমাদের বাড়িতে বেড়াতে এসেছে। During her visit you had a conversation with her about presentation skills. তার অবস্থানকালে তার সাথে উপস্থাপন বিষয়ে উপস্থাপনতার উপস্থাপনার দক্ষতা বিষয়ে তোমার কথা হয়। The speeches of your aunt in that conversation are given below. সেই কথোপকথনে তোমার খালার কথাগুলো নিম্নে দেওয়া হলো। Read them carefully to write your own speeches after your aunt's speeches.
তোমার খালার কথাগুলোর পরে তোমার নিজের কথা লেখার জন্য সেগুলো ভালোভাবে পড়ো। Remember you are talking to someone who holds instrumental power. মনে রেখো তুমি এমন একজনের সাথে কথা বলছো যিনি ইনস্ট্রুমেন্টাল পাওয়ার ধারণ করেন। অর্থাৎ তিনি কেন ইনস্ট্রুমেন্টাল পাওয়ার ধারণ করেন? তিনি একটু মুরব্বী, তিনি মায়ের বোন অর্থাৎ আন্টি, খালামণি, তিনি অবশ্য সম্মান পান, সে কারণে তিনি বড় হিসেবে সেই ইনস্ট্রুমেন্টাল পাওয়ার পান। অথবা এমন কেউ যদি হয়ে থাকে যে খালাদের মধ্যে বা ফুপিদের মধ্যে অনেকেই তো জব করে, অনেকে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হতে পারে, তো ওনাদের সাথে কথা বলার সময় তো সাধারণভাবে কথা বলা যাবে না, তাই না? তো ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বিষয়টা মাথায় রেখেই কথা বলতে হয়। সেই হিসেবে তোমাকে তোমার ডায়ালগগুলো দিতে হবে। Take part in the conversation, maintaining a democratic atmosphere during the conversation. গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে কথোপকথনে অংশগ্রহণ করো। আচ্ছা, আমরা দেখি aunt, hi, doing something serious? যে সিরিয়াস কিছু করছো, এটা আন্টি জিজ্ঞেস করছে। ইউ, তুমি বলছো, yes aunt, I am doing something necessary, আমি প্রয়োজনীয় কিছু করছি। Are you presenting anything? তুমি কি কিছু উপস্থাপন করতে যাচ্ছ? Yes, next I have a presentation. হ্যাঁ, পরের দিন আমার একটা উপস্থাপনা আছে। Sounds great. So how are you preparing yourself for the presentation? দারুণ, তাহলে তোমার উপস্থাপনার জন্য তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করছো? I have made a good PowerPoint lecture to deliver. আমি একটি ভালো পাওয়ার পয়েন্ট বক্তৃতা তৈরি করতে পেরেছি। আমি একটি ভালো পাওয়ার পয়েন্ট আমি একটি ভালো পাওয়ার পয়েন্ট বক্তৃতা তৈরি তৈরি করতে, আমি অনুবাদটা করে দিচ্ছি আবার। তৈরি, সরি, তৈরি বানানটা হয়নি, তৈরি করতে পেরেছি। আচ্ছা, তারপর আন্টি বলছে, okay, do you think these are enough to be a better presenter? ঠিক আছে, তুমি কি মনে করো এগুলো আরও ভালো উপস্থাপক হওয়ার জন্য যথেষ্ট? আন মানে আমি বলছি বা ইউ যেটা, I think it is all right for my presentation. আমি মনে করি এটা আমার উপস্থাপনার জন্য ঠিক আছে। আন্ট আন্ট বলছে, হুম, in my opinion you should talk to your teacher. Beside that you can also read some authentic or write authentic or original write ups on the topic. হুম, আমার মতে তোমার শিক্ষকের সঙ্গে কথা বলা উচিত। এছাড়াও তুমি এই বিষয়ে কিছু খাঁটি বা মূল লেখা পড়তে পারো। You, that's good suggestion aunt, thank you. এটা একটা ভালো প্রস্তাব আন্টি, আপনাকে ধন্যবাদ।
Also practice as many times as possible, it will help you to be confident. অবশ্যই এছাড়াও যতবার সম্ভব অনুশীলন করো, এটি তোমাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। Definitely I will give rehearsal a number of times. অবশ্যই আমি বেশ কয়েকবার মহড়া দেব। মহড়া মানে কি? যে কয়েকবার নিজে নিজে চেষ্টা করা, মানে কোনো কিছু উপস্থাপন করার আগে নিজ নিজে বাসায় হোক, কারো সামনে হোক বসে সেটা মানে উপস্থাপনা করার একটা মানে অভিনয় করা, এটাই হচ্ছে মহড়া। টেক কেয়ার, নিজের যত্ন নেবে। আচ্ছা, এখন three point four point one, এটা হচ্ছে টাইম টু অ্যাক্ট। এখন এটা হচ্ছে অভিনয়ের সময়, তাই তো? Now in groups choose a topic to stage a play. এখন দলবদ্ধ দলবদ্ধভাবে একটি নাটক মঞ্চস্থ করার জন্য একটি বিষয় বেছে নিন। You may choose the characters and any of the topics from the following list to stage the play if you want. তুমি চাইলে নাটকটি মঞ্চস্থ করার জন্য নিম্নলিখিত তালিকা থেকে চরিত্র এবং যে কোনো যে কোনোটি বেছে নিতে পারো। আচ্ছা, যে কোনোটি। এখন দেখো, এখানে চারটা বিষয় দিয়েছে। আমরা চারটা বিষয় কি সেটা লিস্ট অফ আইডিয়াস, ধারণার তালিকাটা একটু দেখি। Conversation with teacher, head teacher, parents to make the school complex safe and green. বিদ্যালয় চত্বরকে নিরাপদ ও সবুজ করে তুলতে শিক্ষক, প্রধান শিক্ষক ও অভিভাবকদের সঙ্গে কথা বলা। Conversation with students, teachers, parents to make the class more learner friendly and inclusive. শ্রেণীকে আরও শিক্ষার্থী বান্ধব এবং অন্তর্ভুক্তিমূলক করে তুলতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের সঙ্গে কথোপকথন। তিন নম্বর হচ্ছে conversation with parents, neighbours, chairman and ward commissioner, head teacher, elite persons of the locality to make your neighbourhood clean and safe. আপনার প্রতিবেশীদের পরিচ্ছন্ন ও নিরাপদ মানে পরিবেশ বলতে পারি আমরা, আপনার পরিবেশ পরিবেশ পরিচ্ছন্ন ও নিরাপদ রাখতে আপনার এলাকার অভিভাবক, প্রতিবেশী, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, প্রধান শিক্ষক, অভিজাত ব্যক্তিদের সঙ্গে কথা বলুন। চার নম্বর, conversation with teacher, head teacher, parents, local people, chairman and ward commissioner to stop eve teasing. মানে ইভটিজিং বন্ধ করতে শিক্ষক, প্রধান শিক্ষক, অভিভাবক, স্থানীয় মানুষ, চেয়ারম্যান ও ওয়ার্ড কমিশনারের সঙ্গে কথা বলা। আচ্ছা, কিছু নিয়ম দিয়েছে, সেই নিয়মগুলো একটু ফলো করতে হবে আমাদের। Follow the given instruction to complete the work. Take the help of other groups and the teacher to complete the activity. কাজ শেষ করতে প্রদত্ত নিয়মাবলী অনুসরণ করুন। কাজটি সম্পূর্ণ করতে অন্যান্য দল ও শিক্ষকের সাহায্য নিন। First, identify the topic of the play. প্রথমে নাটকের বিষয় চিহ্নিত করুন। দুই নম্বর হচ্ছে then think about the characters you need for the play. তারপর নাটকের জন্য আপনার প্রয়োজনীয় চরিত্রগুলো সম্পর্কে চিন্তা করুন।
Next, decide the nature of the conversation that the characters will engage in during uh, during the play. এরপরে নাটকের সময় চরিত্রগুলো যে কথোপকথনে জড়িত হবে তার প্রকৃতি নির্ধারণ করুন। তিন নম্বর হচ্ছে later write the conversations following the features of the instrumental power. পরে এই যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের কথা যেটা বলছি আমরা, ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বৈশিষ্ট্যগুলো অনুসরণ করে কথোপকথনগুলো লিখুন। Here arrange the conversations according to act and scene and decide the setting of the play. এখানে অভিনয় এবং দৃশ্য অনুসারে কথোপকথন সাজান এবং নাটকের সেটিংস নির্ধারণ করুন। Afterwards make the final draft of the play. এরপর নাটকের চূড়ান্ত খসড়া তৈরি করুন। Finally rehearse as much as possible and stage the play. Invite your friends, teachers and head teacher to enjoy the play. পরিশেষে যতটা সম্ভব মহড়া দিন এবং নাটকটি মঞ্চস্থ করুন। আপনার বন্ধুবান্ধব, শিক্ষক এবং প্রধান শিক্ষককে নাটকটি নাটকটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানান। To know more about how to write a how to write and stage a play, take a look at King Lear from the English book grade six. কীভাবে একটি নাটক লিখতে হয় এবং মঞ্চস্থ করতে হয় সে সম্পর্কে আরও জানতে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বই থেকে কিং লিয়ার নাটকটি দেখুন। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথমে আমি একটা করে মানে ডায়ালগ আমরা দিয়ে টোটাল চারটা যে বিষয় আছে চারটা বিষয়কে কভার করা হয়েছে। দেখো, প্রথমে হচ্ছে এটা হচ্ছে অভিভাবকদের সঙ্গে কথা বলা, বিদ্যালয় চত্বরকে আরও কীভাবে নিরাপদ এবং সবুজ করে তোলা যায় সে বিষয়ে। আমি এটা পুরোটা পড়ছি না, কারণ অনুবাদ করে দিয়েছি, এটা তোমার প্রয়োজনে তুমি জিনিসটা বুঝে ক্লাসে উপস্থাপন করবে, ঠিক আছে? এটা কারণ অনেক বড় লেখা, চারটা বিষয়, এক একজনের কাছে এক একটা ভালো লাগবে বা এক একজনের এক একটা করার জন্য তোমাদের দায়িত্ব পড়বে, তাই তো? তো সেই হিসাবে যার যেটা ভালো লাগে সে সেটা এখান থেকে নিয়ে উপস্থাপন করবে ক্লাসে। দ্বিতীয়টা হচ্ছে শ্রেণীকে আরও কীভাবে শিক্ষার্থী বান্ধব এবং অন্তর্ভুক্তিমূলক করা যায় সে বিষয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলা। তো প্রথমে আমরা এখানে দুটো আছে, দেখি আমরা অ্যাক্ট ওয়ান সিন ওয়ান দিয়ে নাটকের মতো করে দেওয়া হয়েছে। দেখো এখানে আমরা অনুবাদ করে দিয়েছি প্রত্যেকটা লাইনেরই একটা লাইন বাই লাইন অনুবাদ করে দেওয়া আছে। পুরোটা আমি পড়ে দিচ্ছি না এই কারণে যে অনুবাদ করে দেওয়া আছে, ঠিক আছে? I hope this one will help you too.
তিন তিন নম্বরটা হচ্ছে conversation with parents, neighbours and chairman and ward commissioner, teacher, elite person of the locality to make your neighbourhood clean and safe. মানে একটা যে পরিবেশটা আছে যেখানে তুমি থাকো সেই পরিবেশকে লিখে দিচ্ছি, পরিবেশকে আরও নিরাপদ এবং পরিচ্ছন্ন রাখার জন্য এলাকার যে যারা স্থানীয় ব্যক্তিবর্গ আছে তাদের সাথে কথা বলা, যেন এলাকার পরিস্থিতি ভালো থাকে, নিরাপদ থাকে, সাথে পরিচ্ছন্ন থাকে। সবগুলো লাইন বাই লাইন করে দেওয়া আছে অর্থসহ, জাস্ট পড়লে বুঝতে পারবে। চার নম্বরটা হচ্ছে conversation with teacher and head teacher, parents, local people, chairman and ward commissioner to stop eve teasing. Eve teasing বন্ধ করার জন্য যারা এখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে, সরকারি বা এলাকার লোকজন, তাদের সাথে কথা বলা। ক্লাসে যার যেটা দায়িত্ব পড়বে বা যে এক একজন তো এক একটা গ্রুপ থাকে, তাই না, যে যে গ্রুপে যেটা দায়িত্ব পড়বে সে সেটা এখান থেকে লিখে নিতে পারবে। আচ্ছা, ওকে, এটাই ছিল, এইটুকু ছিল আজকের ক্লাস। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তুমি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তারাও উপকৃত হবে। কারো কোনো কমেন্ট থাকলে কমেন্টে জানাতে পারো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।